তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler। আপনাদেরকে সব ধরনের মাছের টোপ চার সবই দেখাই। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল টোপ বলতে পারেন। এটা মূলত কৈ এবং ট্যাংরা মাছ। আজকে এখন মানে চারিদিকে জল বেড়ে গেছে, নতুন জল চারিদিকে ভরে গেছে এবং এই জলে সাধারণত কৈ, ট্যাংরা, শিঙি এই জাতীয় মাছ, নতুন জলের যেগুলো মাছ খুব সুন্দর, মানে দেখতেও সুন্দর, ধরতেও বেশ সুন্দর লাগে, মজা লাগে আমাদের। তো তার জন্য আপনারা কি ধরনের টোপ তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ, প্রতিটা পার্ট ভিউয়ার্স খুব গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক জিনিস মিস হয়ে যাবে। তো চলুন এই নতুন জলের বা নতুন পানিতে যে ট্যাংরা, শিঙি, কইয়ের যে টোপ সেটা কিভাবে তৈরি করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণে নিয়েছি পুঁটি মাছ। এই সময় অন্য কোনো মাছ পেলাম না, মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়িয়ে রোদে তিন ঘন্টার মতো আধা শুকনো করে নিয়েছি। আধা শুকনো করতে হবে, এইভাবে মাছগুলোকে আধা শুকনো করে নিয়েছি। প্রথমত এই মাছগুলোকে আমি আপনারা পাটাতে, শিল পাটাতে অথবা মিক্সার ব্লেন্ডারে সুন্দর করে এটাকে মিক্সড করবেন এবং তার মধ্যে আর কি কি দিতে হবে এই ভিডিওতে সম্পূর্ণই আপনাদেরকে দেখাবো। তো ট্যাংরা এবং কৈ শিঙির জন্য নতুন পানির এই যে মাছের টোপ, নতুন জলের যে মাছের টোপ, তার জন্য আরেকটা জিনিস এর মধ্যে দিতে হবে, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এটা কি আপনারা জানেন বন্ধুরা? কমেন্ট করে একটু বলেন সবাই দেখি কি এটা রয়েছে। এটা হচ্ছে বন্ধুরা কাঁকড়া, আপনারা তো সবাই জানেন। তো এই কাঁকড়ার কি কোনটা নেব সেটাও আপনাদেরকে দেখাবো, কোন অংশটা দিয়ে আমি এই টোপটা তৈরি করছি। তো চলুন প্রথমত আমি মাছগুলোকে আগে মিক্সার ব্লেন্ডারে একটু ভালো মতো পেস্ট করে নিই। মাছগুলোকে আমি মিক্সার ব্লেন্ডারে পেস্ট করব। আপনারা শিল নোড়াতেও করতে পারেন, আমি শিল নোড়াতেও করি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ির জন্য এই মিক্সার ব্লেন্ডারে একটু পেস্ট করব। প্রথমত ব্লেন্ডারে মাছটাকে মোটামুটি এরকম আমি করে নিলাম, আরও একবার ঘোরাবো। আপনারা শিল নোড়ায় করবেন, শিল নোড়াতে অনেক বেশি ভালো হয়। তো আমি এর মধ্যে কাঁকড়াটা যে রয়েছে, কাঁকড়াটার ফার্স্ট আমি খোলা ছাড়াবো। আমি এখানে একটাই কাঁকড়া দেবো, টোপের পরিমাণ অল্প রয়েছে। কি দিচ্ছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে কাঁকড়ার। এই যে বন্ধুরা দেখছেন ভেতরে হলুদ অংশটা যে রয়েছে, আমি এই হলুদ অংশটা নেব। এটা কাঁকড়ার তেল, কাঁকড়ার তেল আর একটু নেব।
বড় অংশটা নিয়েছিলাম, বড় অংশটাতে এটাতে একটু তেলের পরিমাণ বেশি রয়েছে। কাঁকড়ার তেল দিলে টোপের মানটা অনেক ভালো হয় এবং এতে কি হয়, আপনার টোপটা বেশি দিন ব্যবহার করতে পারবেন না ঠিকই, কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হবে। যে দুদিন মারবেন, দুদিন মেরে এটাকে ফেলে দিতে হবে, উপায় নেই তাছাড়া। এই হচ্ছে কাঁকড়ার তেলের হলুদ অংশটা নেব, নিয়ে আরেকবার মিক্সিতে আমি ভালো মতো একটু মিক্সড করব। তো বন্ধুরা, এর মধ্যে আমি কাঁকড়ার তেলের হলুদ অংশটা নিয়েছি। হলুদ অংশটা নিয়ে এবার একটু মিক্সার মিক্সার ব্লেন্ডারে মিক্সড করে নেব। এইটু।